20 সেপ্টেম্বর আগামী আবার ঘুরে রেল টেকা করতে চলেছি। একটা জায়গায় নাই, কমসে কম 100 জায়গায় রেল টেকা। পশ্চিমবঙ্গ সরকার আমাদেরকে আজ লেজে খেলাচ্ছে, আমরা তেমনি দেখছি কেন্দ্রীয় সরকার এরাও আমাদেরকে লেজে খেলাবার চেষ্টা করছে। আমাদের রাজনৈতিক দলের kurmi নেতারা, তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি এই মঞ্চ থেকে, এবং প্রয়োজনে আমরা ওদের বিরুদ্ধে কঠিন অবস্থা অবলম্বন করব।
দুদিন ধরে যে কর্মসূচি চলছে, বিশেষ করে মুরগুমা কেনেকেচা পাহাড়ের সংলগ্ন, আজ ছিল অন্তিম দিন। যিনি এই কর্মসূচির বিশেষভাবে যিনি উদ্যোক্তা, তিনি আর কেউ নন, kurmi, আদিবাসী kurmi জনজাতির মূল খুঁটি, মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো। এইমাত্র অনুষ্ঠান সমাপ্তি হওয়ার পর আমরা পেয়ে গেছি তাকে। আজ জানবো তার কাছ থেকে আজকে তিনি বিশেষভাবে কি কি কর্মসূচি ঘোষণা করলেন এই মঞ্চ থেকে সরাসরি আমরা জানবো। অজিত দা, আপনাকে স্বাগত।
জোহার, জয়গরাম।
আজকের আপনাদের এই যে বিশেষভাবে যে ধর্মীয় কর্মসূচি, এখান থেকে কি কি ঘোষণা করা হলো?
আমরা আদিবাসী kurmisomaj অনেক আগে থেকে বলেছিলাম, কারণ এটা বছরের এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দিন। এই পবিত্র স্থান, পবিত্র স্থল মুরগুমা, যেখানে সারা আমাদের উড়িষ্যা, বেঙ্গল এবং jharkhand এর সব কুর্মীরা আসে। এখানে আমাদের বহু ধর্ম সম্পর্কে অনেক চর্চা হয়, আলোচনা হয় এবং সিদ্ধান্ত হয়। আমরা সমস্ত কমিটি অনেককে রিপ্লেস করি, অনেককে আবার সংযোজন হয়, বিয়োজন হয়। তো এখানে আমরা দুদিন ধরে আলোচনা হয়। আলোচনার পরে আমরা ঠিক করি আগামী দিনে কি আমরা ঘোষণা করব। কারণ বিগত দিনে আমরা দেখেছি আমাদের যখন কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি কেন্দ্রে আছে, এখানে স্টেটে আছে আমাদের টিএমসি গভর্নমেন্ট, কিন্তু টিএমসি গভর্নমেন্টও আমাদের কেউ কিছু করলো না। তখন আমরা হুলহুলি টাঁড়ে ঠিক করেছিলাম যে আমরা ভোটের লড়াই করব। সেখানে সিদ্ধান্ত ঘোষণা করেছিলাম 20 লক্ষ লোকের সমাবেশে। এইবারে আমরা এইখানে আমরা ঘোষণা করছি যে ঘোষণাটা হচ্ছে, আমাদের যখন এতদিন সরকার কমিউনিটি জাস্টিফিকেশন পাঠায় নাই, সেই কমিউনিটি জাস্টিফিকেশনটা হচ্ছে আমাদের আদিবাসী kurmisomaj এর একটা ক্রাইটেরিয়া ছিল যে কমিউনিটি জাস্টিফিকেশন সেন্ট্রালকে পাঠালে ওরা কিন্তু কিছু কাজ করতে আগাবে। তো এইটা 18/5/2017 তারিখে আমাদের রাজ্য সরকার একটা প্রপোজাল পাঠায় kurmi জাতিকে এসটি করা হোক, এবং সিআরআই রিপোর্ট এবং ক্যাবিনেট রেজুলেশন পাঠায়। কিন্তু রেজুলেশনের পরে কেন্দ্রীয় সরকার সেটাকে রিফান্ড করে, মানে ফেরত করে যে আমরা তোমাদের প্রপোজাল মানছি নাই। পরবর্তীকালে সরকার কিন্তু আর তার উত্তর জবাব এখনও দেয় নাই। আমরা কিন্তু সেইটার জন্য ডহর টেকা, রেল টেকা, জিগড়িজিটা, মাহুরডর, কলকাতায় প্রোগ্রাম, বিভিন্ন মানে আমাদের সাড়ান, আমরা বহু আন্দোলন করেছি। এইবারও কিন্তু আমরা 20 সেপ্টেম্বর আগামী আবার ঘুরে রেল টেকা করতে চলেছি। একটা জায়গায় নাই, কমসে কম 100 জায়গায় রেল টেকা হবে। Odisha, jharkhand এবং বেঙ্গলে। এবং এইখানে যতটা আমরা এই পশ্চিমবঙ্গ সরকার আমাদেরকে আজ লেজে খেলাচ্ছে, আমরা তেমনি দেখছি কেন্দ্রীয় সরকার এরাও আমাদেরকে লেজে খেলাবার চেষ্টা করছে। এদের কোনো এমপি, আমাদের যে মাহাতো এমপিরা যারা আছে ওই দলগুলাই, তারা একটি কথাও খরচ করে নাই আমাদের এই kurmi জাতির জন্যে বা আমাদের যে লড়াই, অর্থাৎ kurmi জাতিকে এসটি তালিকাভুক্ত করা, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের যে ধর্ম সেই ধর্মের কোড চালু করা, এই তিনটা বিষয়ে আজও কিন্তু অনীহা প্রকাশ করছে আমাদের রাজনৈতিক দলের kurmi নেতারা। তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি এই মঞ্চ থেকে এবং প্রয়োজনে আমরা ওদের বিরুদ্ধে কঠিন অবস্থা অবলম্বন করব। এখানে কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আজকে রাজনীতি কিন্তু শেষ সিদ্ধান্ত গ্রহণ করছে, কিন্তু রাজনৈতিক নেতারা যারা কুর্মীরা, টিএমসি করুক চাই বিজেপি করুক, আমাদের একটি কথাও খরচ করে নাই। আমরা লড়াই করছি, এখানে ধর্ম লড়াই করছি, এখানে আসে নাই ওরা, আমাদের কথা কোনোদিন কোনোদিন ওরা মানছে না। তাই আমরা সেই লড়াই পরিষ্কার 20 সেপ্টেম্বর আমাদের reilteka ডরচেকা 100 জায়গায় আমাদের 3টা স্টেটে হবে এবং ডিআই অফিসে হচ্ছে আমাদের 25 মার্চ সর্বস্তরে কুড়মালি ভাষায় কী করে পঠন পাঠন, তার জন্য হবে 1 লাখ লোকের, মানে 5 ক্লাস থেকে একদম ইউনিভার্সিটি পর্যন্ত সমস্ত স্টুডেন্টকে আবেদন করা হবে। 1 লক্ষ লোকের, মানে 1 লক্ষ লোক নিয়ে আমরা ঘেরাও করব
পুরুলিয়া ডিআই।
ডিআইকে। আরেকটা কথা হচ্ছে কুর্মীরা হচ্ছে আমাদের চাষি, আমরা সবাই রায়ত, আমাদের জমি জায়গা আছে, কিন্তু যেই জমি জায়গা আছে আজকে জমির কাগজপত্র ঠিক করছে নাই, তাতে সরকার যে ঘোষণা করছে অনেক কিছু সেটা সবিরোধী হচ্ছে। সরকার ঘোষণা করছে যে মানে রায়ত হলে সে টাকা পাবে, কিন্তু আমাদের লোকে সেই কাগজগুলো করতে পারছে না। তাই আমরা ডিএলআর অফিস ঘেরাও করব 7 দিনের জন্য, 7 দিন অবরোধ করব ডিএলআর অফিস। আর এদিকে 20 সেপ্টেম্বর reilteka 100 জায়গায় হবে। আর বাঁকুড়ায় একটা মিটিং হচ্ছে 5 এপ্রিল, যেদিন হচ্ছে রঘুনাথ মাহাতোর শহীদ দিবস। সেই শহীদ দিবসে আমাদের 5 এপ্রিল ওখানে একটা ভালো রকম জমায়েত হবে। আর পার্লামেন্ট চলাকালীন আমরা ঠিক করব ডেটটা কোন সময় যাব। আমরা কিন্তু 25 জনের একটা টিম পার্লামেন্টে যাব এবং প্রত্যেকটা বিভিন্ন এই আমাদের এখানে যে রাজনৈতিক দলগুলো আছে তারা যদি নাও বলে, আমরা বিভিন্ন জায়গার এমপিরাকে রিকোয়েস্ট করব যে আমরা জনজাতি গোষ্ঠীর মানুষ, আমরা উপেক্ষিত, আজকে আমরা বাংলায়, উড়িষ্যায় এবং jharkhand এ, তো আমাদের নেতারা কোনো বলছে না। তো আপনার কাছে আমাদের সবিনয় অনুরোধ, আপনারা আমাদের কথাগুলো, আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি, এই কথাগুলো আপনারা তুলে ধরুন পার্লামেন্টে।
একটা বিষয় দেখা গেল, মঞ্চ থেকে আপনি মহিলাদের এগিয়ে আসার ডাক দিলেন যে মহিলারা যদি সংসার সামলাতে পারে তো সেক্ষেত্রে তাদের সমাজ বদলের জন্য তাদেরকে এগিয়ে আসার আহ্বান জানালেন, কি বলবেন?
আমি ওরাকে আহ্বান জানাচ্ছি এই জন্যেই, কারণ আমরা দেখছি পুরুষ মানুষরা বেশিরভাগ ছেলেরা আজকে মদ খাচ্ছে। এই মদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, কিন্তু মারাকে বললাম যে তোমরা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছো, সেই ছেলেটা বড় হয়ে পড়ছে মদ খাচ্ছে, সমাজটা কোথায় যাচ্ছে? তোমাদের স্বামীরা যারা বিবাহ করেছে, ঘর চালাবার কথা ছিল, কিন্তু তারা আজকে মদ খায় পড়ে যাচ্ছে। যেটুকু টাকা রোজগার করে তাতে কিন্তু সমস্ত মদ খাতে মদের খরচেই যায়। এই জন্যে বলেছি যে মহিলারা মদ খায় নাই, তাই তোমরা সমাজকে সামলাও, রাজনীতিকেও সামলাও। তোমরা যেমন আজকে একটা ভালো তরকারি করতে পারো, ভালো করে রান্না করতে পারো, পরিপুষ্ট করতে পারো, এই জন্য বলবো তোমাদের কাছে আবেদন রইল, সমাজকে বদলাবার জন্য তোমাদেরকে ভূমিকা গ্রহণ করতে হবে।
এই সমাজের মানুষ তো বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে মিলামেশা করে, সেক্ষেত্রে অন্য সম্প্রদায়েররা যদি মদের সাথে যুক্ত থাকে সেক্ষেত্রে কিভাবে আলাদা করবেন?
আমরা বিশেষ করে এটার জন্যেই আমি আমাদের প্রত্যেকটা মানে মিটিংয়েই আমরা সমস্ত জাতি সম্প্রদায় জনজাতি গোষ্ঠীর মানুষদেরকে ডাকিয়েছি, এখানেও এসেছে এবং তাদেরকেও রিকোয়েস্ট করেছি আগামী দিনে এই স্বচ্ছ সমাজ পরিবর্তন, স্বচ্ছ সমাজ এস্টাবলিশ কী করে হবে, স্বচ্ছ সমাজ প্রতিষ্ঠা কী করবে, তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
অজিতবাবু আরেকবার যদি বলেন, আজ এই মঞ্চ থেকে যেভাবে reilteka থেকে শুরু করে যে বিশেষ বিশেষ যে কর্মসূচিগুলো, এগুলো যদি আরেকবার দর্শকদের বলেন।
আমি পরিষ্কার কথা, আমরা reilteka 20 তারিখে 20 সেপ্টেম্বর আমরা পুনরায় 100 জায়গায় reilteka করব। সেটা হচ্ছে আমাদের jharkhand, odisha আর বাঙাল, সেই তিনটা জায়গাতে 100 জায়গায় reilteka করব। তার জন্য যত রকম পরিশ্রম, যত কষ্ট, এবং সরকার যদি চ্যালেঞ্জ করে তাহলে সরকারকেও চ্যালেঞ্জ করব আমরা, পরিষ্কার কথা। কারণ একটা জাতির জাতিসত্তা এটা হচ্ছে আমাদের অধিকার, এটা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। মৌলিক অধিকারের মধ্যে দুটা অধিকার থাকে, একটা অধিকারকে বলে, একটা অধিকার হচ্ছে যেটা দুটা ল, একটা হচ্ছে অর্ডিনারি ল আর একটা হচ্ছে আমাদের যাকে বলে মৌলিক অধিকার। একটা মৌলিক অধিকার, একটা হচ্ছে সাধারণ অধিকার। সাধারণ অধিকার সবসময় কিন্তু সাধারণ অধিকার মানে সাধারণ অর্ডিনারি ল দিয়ে ওটাকে এস্টাবলিশ করা যায় বা তাকে প্রোটেক্ট দেওয়া যায়। কিন্তু যেটা আমাদের যে মৌলিক অধিকার, মৌলিক অধিকার সবসময় কিন্তু কনস্টিটিউশন এবং প্রোটেক্ট করছে কনস্টিটিউশন, এবং তাকে কি করে মানে ওকে ইমপ্লিমেন্ট করবে তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে ফান্ডামেন্টাল রাইটস ইয়া করার জন্য ভারতবর্ষের কনস্টিটিউশন।
আরেকটা বিষয় অজিতদা, দেখা গেল যে আপনি দিল্লি যাওয়ার একটা কর্মসূচি মঞ্চে বললেন।
দিল্লিতে আমরা পার্লামেন্টে আমরা যাব, ওই বিভিন্ন আমাদের বিভিন্ন এমপি যারা আছে, আমাদের এই এলাকার এমপিরা যদি না কিছু কথা বলে এরাকে রিকোয়েস্ট করব। আমরা এটাও বলেছি, আমাদের ছেলেরা আমরাও বলেছি যে এরাকে আমরা অনেকবার বলেছি, সেটার নাম দিয়েছিলাম আমরা নাম দিয়েছিলাম কুটুম কুটুমা রিজিয়াও হামদুমি। এই কুটুম কুটুমা রিজিয়াও হামদুমির মাধ্যমে যদি ওরাকে না পাই, আমরা কিন্তু বিভিন্ন স্টেটের এমপি এমএলএকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের কথা বলুন।
একটা কথা বললেন যে যদি তাতে কাজ না হয় তো সেক্ষেত্রে হুড়কা জাম, এইটা কি?
হুড়কা মানে দিয়াকে দিয়া, না দিয়াকে হুড়কা দিয়া, অর্থাৎ আমরা নন কোঅপারেট পুরোটাই টোটালটাই করব। এরা যদি না কিছু করে তাহলে টোটালটা আমরাও দিয়াকে দিয়া, না দিয়াকে হুড়কা দিয়া, এটা আমাদের একটা প্রভাস। জোহার।
শুনলেন অজিত প্রসাদ মাহাতো, যিনি আদিবাসী kurmi সমাজের মূল মান্তা, মূল খুঁটি, তার বক্তব্য। আজকে তাদের যে ধর্ম মহাসম্মেলন থেকে পরিষ্কার তিনি জানিয়ে দিলেন যে আগামী 20 সেপ্টেম্বর রেল টেকার আবারও ডাক দিচ্ছেন একটাই, সেটা হলো জাতিসত্তা। জাতিসত্তা আন্দোলনের জন্য তিনি অবারিত আন্দোলন তিনি চালিয়ে যাবেন, এটাই তার মূল ছিল আজকের বক্তব্য। সরাসরি দেখুন আপনারা বেঙ্গল ভয়েস 24x7। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন।